Welcome friends, রাজ্যের বেতন কমিশন এবং ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করেছেন কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন উনি কি লিখছেন, আগামীকাল 1 ফেব্রুয়ারি 2025 কেন্দ্রীয় 2024-25 বাজেট, কেন্দ্রের বর্তমান ডিএ 53% বা 18 কিস্তি, আর দুই কিস্তি দিয়ে বাকি, যথাক্রমে তা 1/1/2025 এবং 1/7/2025। মনে করছি আগামীকাল হয়তো 3 বা 4% ডিএ ঘোষণা হতে পারে, সেক্ষেত্রে বাকি থাকবে আর এক কিস্তি। এ রাজ্যের ডিএ 14%। অনেকেই মনে করছেন রাজ্য বাজেটে বেতন কমিশন গঠন করা হবে, গঠন নয় হলো, কিন্তু কেন্দ্রের সঙ্গে ডিএর সমতা না হলে সপ্তম বেতন কমিশনের নয়া বেতন লাগু করতেই পারবে না, ফলে তা গঠন হলে বারংবার মেয়াদ বাড়বেন। আপনারা দেখেছেন যে মিডিয়ায়, বিভিন্ন মিডিয়ায় উঠে আসছে যে রাজ্য বাজেটে বেতন কমিশন ঘোষণা হতে পারে, কিন্তু উনি ঠিক পয়েন্টটা ধরে নিয়েছেন। তার কারণ এখন কেন্দ্রের ডিএ 53%, রাজ্যের 14, ফলে রাজ্য বেতন কমিশন গঠন করা হলেও ওই 53% ডিএতে যেতে হবে বা আরও দু কিস্তি ডিএ কেন্দ্র ঘোষণা করবে। ফলে যেটা বেড়ে হবে, ধরুন 60 হলো বা 59 হলো, সেই জায়গায় রাজ্যের ডিএ যাবে, তারপরে মার্চ হবে, হওয়ার পরে কিন্তু বেতন কমিশন লাগু হবে। যেহেতু দেখা যাচ্ছে যে ষষ্ঠ বেতন কমিশন কিন্তু ওইভাবেই লাগু হয়েছিল, কেন্দ্রের 125% ডিএ মার্চ করে বেতন কমিশন হয়েছিল এবং রাজ্য অনেকটা পিছিয়ে ছিল। রাজ্য তারপরে সেই 125% ডিএ যখন ঘোষ দিল, তারপরে কিন্তু মার্চ হয়ে বেতন কমিশন গঠন হয়েছে। ফলে অনেকেই বলছেন যে বেতন কমিশন গঠন হবে, কিন্তু উনি ঠিক জায়গাটা কিন্তু নোট করেছেন এবং উনি একটা চার্টও তুলে ধরেছেন ডিএর। দেখুন এই মুহূর্তে উনি অন্যান্য রাজ্যের ডিএর এটা দেখিয়েছেন। দেখুন এখানে মোট দেখা যাচ্ছে 14টি রাজ্য উনি দেখিয়েছেন যারা কেন্দ্রের সঙ্গে ডিএ দিচ্ছে 53%। আর এখানে কিছু রাজ্য দেখিয়েছেন যারা আর একটু পিছিয়ে রয়েছে কেন্দ্রের ডিএর সঙ্গে। এই দুটো লিস্ট উনি এখানে তুলে ধরেছেন। ফলে অন্যান্য যে রাজ্যগুলো কেন্দ্রের সঙ্গে ডিএ আছে তারা খুব সহজেই হয়তো বেতন কমিশন ইমপ্লিমেন্ট করতে পারবেন, উনি সেই হিসাবে দেখাতে চেয়েছেন। ফলে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উনি এখানে শেয়ার করলেন। ধন্যবাদ।